তোমাতে আমাতে দেখা হয়েছিল, জানি না কবে কোথায়। রুদ্র বলেছিল বেশি দিন যাওয়ার কারণ আমি ভীষণ আনরোম্যান্টিক আর ও ভীষণ রোম্যান্টিক। এখন একটু ভয় পাচ্ছে, ও ভীষণ রোম্যান্টিক।
জুতো সোল হয়ে গেছিল প্রায়।
ও কিভাবে দুই হাতকে চার হাত করলে?
দেখো, আমার মা হলো খুব রাগী আর রুদ্র আঙ্কেল হলো পুরো পোলার অপোজিট।
আচ্ছা,
তো মা যখন চেল্লায় তখন আমি মাকে দামিয়ে দিই, এই তুমি চুপ করো তো, রুদ্র আঙ্কেল ঠিক বলছে। গুঞ্জ সা হ্যায় কোই এক তারা এক তারা, গুঞ্জ সা হ্যায় কোই এক তারা, ধীমে বলে কোই এক তারা এক তারা, গুঞ্জ সা হ্যায় কোই এক তারা।
কি বলবে বৌমাকে?
কিছুই বলতে হবে না, আমার শুটিং এর রান্নাটা করে দেবে ব্যাস।
বৌমা না, মেয়ে আমার।
আচ্ছা,
আমার শুটিং এর দুটো রান্না করার লোক। যখন আমার কোভিড হয়েছিল, ডাক্তারবাবুকে আমি যখন ফোন করেছিলাম, ডাক্তারবাবু কিন্তু অনলাইনে আমার থেকে টাকাও চেয়েছিল কিন্তু।
এই ডাক্তারবাবু?
হ্যাঁ, অফকোর্স। আমি বলেছিলাম যে ওই ডাক্তারবাবুকে আমি জীবনে কোনোদিন দেখাবো না, যেন ও আমার সামনে কোনোদিন না আসে। আর দেখো কোন একটা পার্টিতে গিয়ে ও দিল মে বাজি গিটার হয়ে গেল।
হাই হাই সাত পাকে বাঁধা পড়ো না, এক দুটা পা কম হলে মন্দ হবে না, সোনার টুপি লোহার হবে সেটা মনে রেখো।
পড়বই আমি।
কি ব্যাপার, কতদিনের আলাপ?
এক বছর। আমি বলে দিচ্ছি, আমি বেশি কথা বলি, আমি বলে দিচ্ছি এক বছরের আলাপ। আর রুদ্র এক বছরের আলাপে ঠিকই করেছিল চাটমাংনি পাটবি। আর রুদ্র বলেছিল বেশি দিন যাওয়ার কারণ আমি ভীষণ আনরোম্যান্টিক আর ও ভীষণ রোম্যান্টিক।
আচ্ছা,
এখন একটু ভয় পাচ্ছে, ও ভীষণ romantic.
Romantic,
She is romantic, ওরম করে তো বলবো না।
আচ্ছা,
ও আবার কি, ও
ওটা বাকিটা ব্যক্তিগত।
ডেটিং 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 কতদিন হয়েছে?
এক বছর
এক বছর? প্রতিদিন ডেট
প্রায়।
প্রায়?
জুতো সোল হয়ে গেছিল প্রায়,
ও ও বাটার না শ্রীলেদারের?
তার থেকে একটু দামি।
কি প্ল্যানিং হচ্ছে? মানে এটা তো সবে এঙ্গেজমেন্ট হলো, একটা ধামাকা হচ্ছে বোধহয় ইন্ডাস্ট্রির।
পরের বছর, পরের বছর।
এতদিন ওয়েট করবে?
ও এতদিন কই, আর তো একটা মাস, পরের বছরই।
ও আচ্ছা
ইন্ডাস্ট্রি থেকে বেশি ওয়েট করাবো না, পরের বছরই একদম।
আচ্ছা, আর কোথায় যাওয়া হচ্ছে?
ভাবি কিছু ভালোই হবে।
আচ্ছা
হ্যাঁ, এটা এখনো ঠিক করিনি আমরা। ওই মানে ও
সাসপেন্স থ্রিলার তো, ওই ক্লাইম্যাক্সটা এখন থেকে বলে দিলে লাভ নেই।
আচ্ছা,
আমাকে ডাক্তার হিসেবে একটুখানি সিনেমা ফিল্মি জগতের ব্যাপারে কথা বলতে হচ্ছে, তাই জন্য ক্লাইম্যাক্স বলে দিলে হবে।
দুজন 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 দুজনকে কিভাবে ইয়ে করবেন আজকে এই রোমান্টিক একটা দর্শকের জন্য?
কি
গান দিয়ে, গান দিয়ে, হুম, একদম না না,
গান দিয়ে? এই রুদ্র আবার পারবে না।
না, ওইটা ওইটা ওটা হবে না।
পারবে পারবে পারবে, আমরা গলা মেলাবো তো।
তোমাতে আমাতে দেখা হয়েছিল, জানি না কবে কোথায়, 7 জন্ম আগে।
ওহো,
আর 7 জন্মের জন্য আমি ধরে রেখেছি ওকে, এরপর আর কোথাও যাওয়া যাবে না।
এটার উত্তর একটা দিতেই হবে, ভাঙা গলাই হলেও আমি মেলাবো তো।
আমি এখন ও আমার জন্য বিবি নাম্বার ওয়ান, তাই জন্য বিবি নাম্বার ওয়ানটাই গাইবো আমি।
বিবি নাম্বার ওয়ান, দেখো বিবি নাম্বার ওয়ান।
আরে জিও, হোক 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 হোক।
ও
বিবি নাম্বার ওয়ান, এটা কি লিভ মেলা বলতে হবে।
আমি জানি না।
বাট একটা জিনিস যেটা আমি বলবো, বন্ডিংটা actually for this is the special reason.
হ্যাঁ, ও আচ্ছা,
একদম।
এটা হচ্ছে স্পেশাল রিজন যেটার জন্য বন্ডিংটা, মানে যদি এইটুকুনি হয় ওটা মানে 10 টাইমস বেশি হয়ে যায়।
হ্যাঁ, কিভাবে দুই হাতকে চার হাত করলে?
দেখো, আমার মা হলো খুব রাগী আর রুদ্র আঙ্কেল হলো পুরো পোলার অপোজিট।
হুম, আচ্ছা,
তো মা যখন চেল্লায় তখন আমি মাকে দামিয়ে দিই, এই তুমি চুপ করো তো, রুদ্র আঙ্কেল ঠিক বলছে। মা তো আমাকে ঘর শত্রু বিভীষণ বলে, because আমি সারাক্ষণ রুদ্র আঙ্কেলের সাইডে থাকি।
ও
মায়ের পাল্লাটা ভারী থাকে না, রুদ্র আঙ্কেলের পাল্লাটা ভারী থাকে, তাই সেরকম ভাবেই আমি ম্যাচ করে দিয়েছি।
দুজনের জন্য একটা গান হয়ে যাক তোমার।
হ্যাঁ,
ও মা, ওরে মনवा तू तो बावरा है, तू ही जाने तू क्या सोचता है, तू ही जाने तू क्या सोचता है बावरे, क्यों दिखाए सपने तू सोते जागते, जो बरसे सपने बूंद बूंद नैनों को मूंद मूंद, हाय जो बरसे सपने बूंद बूंद नैनों को मूंद मूंद, कैसे मैं चलूं देख ना सकूं अनजाने रास्ते, गूंज सा है कोई एक तरह एक तरह, गूंज सा है कोई एक तरह, धीमे बोले कोई एक तरह एक तरह, गूंज सा है कोई एक तरह।
ও, এটা কি ডেডিকেট করলে তোমার নতুন কাপলদের জন্য?
thank you. হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস, আমার ফেভারিট কাপলের জন্য।
আলাপটা কিভাবে হয়েছিল সেটাই।
আলাপটা হচ্ছে অনলাইনে কিভাবে, কেন ওরা আমার কোভিডের সময় পেশেন্ট ছিল এই দুজন,
বাবা,
আচ্ছা,
তো তারপরে বাই কসমিক কানেকশন বলতে পারেন বা কিসমত কানেকশন বলতে পারেন, we came
হুম
একটা পার্টিতে তারপরে আমাদের দেখা হয়।
together, একটা পার্টিতে দেখা হয়।
মানে যখন আমার কোভিড হয়েছিল, ডাক্তারবাবুকে আমি যখন ফোন করেছিলাম, ডাক্তারবাবু কিন্তু অনলাইনে আমার থেকে টাকাও চেয়েছিল কিন্তু।
হুম, তখন প্রচন্ড গালাগাল খেয়েছে অবশ্য এই ডাক্তারবাবু।
হ্যাঁ, অফকোর্স। আর 17 দিন পর বেরোবে মানে বলেছিল আপনারা 17 দিন পর বেরোতে পারেন মা আর মেয়ে।
আচ্ছা,
তো বললাম ঠিক আছে। তারপরেই নিউ ইয়ার ছিল, আমি বললাম তাহলে বেরোতে পারবো। হঠাৎ করে 17 দিনের মাথায় ফোন করছি, ডাক্তারবাবু আমরা কি বেরোবো? বলছে না, আরো 5 দিন থাকতে হবে।
হোয়াট? তখন আমি মাকে বলেছিলাম, মা পরে আমায় বলেছিল ডাক্তারবাবুকে গিয়ে একবারে ফিজিক্যাল দেখিয়ে আয়।
তখন কি ভেবেছিলে এই সারা জীবনের জন্য কোয়ারেন্টাইন হতে যাচ্ছি?
বললাম না না, আমি বলেছিলাম যে ওই ডাক্তারবাবুকে আমি জীবনে কোনোদিন দেখাবো না, যেন ও আমার সামনে কোনোদিন না আসে। আর দেখো কোন একটা পার্টিতে গিয়ে ও দিল মে বাজি গিটার হয়ে গেল।
কি বলবে বৌমাকে?
কিছুই বলতে হবে না, আমার শুটিং এর রান্নাটা করে দেবে ব্যাস।
বৌমা নয়, মেয়ে আমার।
আচ্ছা,
আমার শুটিং এর দুটো রান্না করার লোক।
মেয়েকে তো খাওয়াতে ইচ্ছেই করে ভালো মন্দ কিছু। আমার খুব দুঃখ ছিল আমার মেয়ে নেই, মানে মেয়ে ছেলে হয়েছে মেয়ে হয়নি। মল্লিকার কাছ থেকে আমি সেটা মেয়ে হওয়ার স্বপ্ন মিটে গেছে।
আমি তো এতদিন খাওয়ালাম, এবার এই মা খাওয়াবে।
তাই?
হ্যাঁ একদম
শোনো, এখন এখন কেউ ধমকি দিতে পারবে না। মা যদি বলে আমি রাগ করে যদি বলে আজকে রান্না করে দিতে পারবে না, দিতে হবে না, আরেকজন আছে।
একদম একদম। কি আশীর্বাদ করলেন মেয়েকে?
একদম দুজনকে খুব ভালো করে আশীর্বাদ করুন, ওরা যেন খুব সুখে থাকে, শান্তিতে থাকে, আর খুব ভালো থাকে, খুব ভালো থাকে একদম। বলো তুমি।
ওদের ভালো থাকাটাই আমাদের কাছে সব থেকে বড় পাওয়া, এর থেকে আর কিছু নেই।
এর পরের সেলিব্রেশনটা কিভাবে হবে?
God knows. ভালোই হোক, আশা করি ঈশ্বরের কৃপাতে সবটাই যখন হয়েছে পরেরটা ভালোই হবে।
সবাইকে বলবো যে আমাদের আশীর্বাদ করুন যেন আমরা এই জার্নিটা একদম সুস্থভাবে, ভালোভাবে, আনন্দ করতে করতে, হৈ হৈ করতে করতে সারা জীবনটা কাটিয়ে দিতে পারি। আর আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদেরকে আশীর্বাদ করবেন।
ডাক্তারবাবু পেশেন্টদের জন্য।
আশীর্বাদ দেবেন আর অসুস্থ হবেন না, ডাক্তারের কাছে আসতে যেন না হয়।
ও।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।